হ্যালো এভরিওয়ান, আজকে আবারও সন্ধ্যায় মেয়ের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি বিফ কাকলেট। বিফ কাকলেটের সঙ্গে দিয়েছি পটেটো মেশ করে দিয়েছি মজরেলা চিজ, টমেটো সস, সামান্য লবণ, চাট মশলা, তারপরে আমি মিক্সড করে দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এরপর আমি সব কিছু মিক্সড করে নিয়েছি। মিক্সড করে নিয়ে আমি যেটা করব এখন দুই ভাগ করে নিব। সম্পূর্ণটা দুই ভাগ করে নিয়ে এরপর আমি নিজের মন মতো একটা শেপ দিয়ে নিব। এই শেপটা হচ্ছে কোনো প্রফেশনাল হতে হবে না, যে কোনো রকম হলেই হবে। এরপর আমি নর্মালভাবেই ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। আপনি চাইলে ডিমে ডুবিয়ে কোট করতে পারবেন। আমার মেয়ে যেহেতু সকালে ডিম খেয়েছে, আমি এই জন্য ডিম দেইনি। এরপর আমি বাটার দিয়ে এটা প্যানে ভাজবো। তো আমি বাটারটা গলিয়ে নিয়ে দিয়ে দিলাম কাকলেটটা। এরপর আমি দুই পিঠ উল্টিয়ে পাল্টিয়ে নিব, প্রথমে ঢেকে দিব। এই তো ঢেকে দিলাম। এরপর আমি এক পিঠ উল্টে দিয়েছিলাম, এখনও হয়ে এসেছে। আমি একটু কেটে নিচ্ছি, কারণ বেবি অনেক ছোট, ছোট বেবি তো আর ওইভাবে কেটে খেতে পারবে না। আমি এই জন্য একটু ছোট ছোট করে কেটে সার্ভ করে নিচ্ছি। আজকে আমার বেবির সন্ধ্যার নাস্তায় ছিল কয়েক পিস কাকলেট, তারপর দু টুকরো খেজুর দিয়েছিলাম, টক মিষ্টি দই। এটা টকটা একটু বেশি, যেহেতু ও বিফ খাচ্ছে, যেহেতু হজম হতে সমস্যা না হয়, এই জন্য আমি ওকে টক দইটা দিয়েছি। এখন যেটা হয়েছে, ও অনেক খুশি হয়েছে। ও সর্বপ্রথম খেজুর খাচ্ছে, কারণ ও খেজুর পছন্দ করে অনেক। ও কিন্তু সম্পূর্ণ খাবার শেষ করেনি, কাকলেটটা শেষ করেনি। আমি ওকে জোরও করি না শেষ করতে, ও যতটুকু ওর ইচ্ছা ততটুকুই খাক, এতেই আমি অনেক খুশি। Thanks for watching, subscribe please.